হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 273তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের ত্রয়োদশ বা 13তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের।
ওম ত্রিভির্গুণময়ৈর্ভাবৈর এভিঃ সর্বম ইদম জগৎ মোহিতম নাভিজানাতি মামেভ্যঃ পরমব্যয়ম। অনুবাদ: তিনটি গুণের অর্থাৎ সত্য, রজ ও তম দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় আমাকে জানতে পারে না।
তো এই শ্লোকে ভগবান বলল যে তিনটি গুণের দ্বারা, অর্থাৎ তিনটি গুণ হচ্ছে সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিনটি গুণের দ্বারা মোহিত থাকার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় ভগবানকে জানতে পারে না। জগতের সবাই, প্রত্যেকেই যারা যারা হচ্ছে সত্য, রজ, তম এই তিনটি গুণ দ্বারা মোহিত, তারা কেউই এই গুণের অতীত এবং হচ্ছে পরম অব্যয় ভগবানকে জানতে পারে না। সেই বিষয়টা ভগবান অর্জুনের নিকট বলল এবং আমাদেরকে জানালো, সেই বিষয়টা আমরা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা সমগ্র জগৎ বিমোহিত হয়ে আছে। জড় প্রকৃতির প্রভাবে যারা বিমোহিত তারা ভগবান শ্রীকৃষ্ণকে এই জড় প্রকৃতির অতীত বলে বুঝতে পারে না। জড় প্রকৃতির প্রভাবে প্রতিটি জীবই ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং সেই অনুসারে তাদের ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক কার্যাবলী সাধিত হয়। তিনটি গুণের অধীনে মানুষেরা চারটি বর্ণে বিভক্ত হয়ে কার্যকলাপে লিপ্ত হয়। যারা সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণ তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় শূদ্র। আর তার থেকেও যারা হেয় তারা হচ্ছে পশু বা পশুর মতো। তবে এই বর্ণ বিভাগ স্থায়ী নয়। আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অথবা যাই হই না কেন, যে কোনো অবস্থাতেই এই জীবনটি অস্থায়ী। কিন্তু যদিও জীবন অনিত্য এবং আমরা জানি না পরবর্তী জীবনে কি দেহ আমরা লাভ করব, তবুও মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা আমাদের দেহটিকে আমাদের স্বরূপ বলে বিবেচনা করি এবং নিজেদের এভাবে আমরা আমেরিকান, ভারতীয়, রাশিয়ান কিংবা ব্রাহ্মণ, হিন্দু, মুসলমান ইত্যাদি বলে মনে করি। আর যদি আমরা জড় গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ি, তখন এই সমস্ত গুণের অন্তরালে স্থিত ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে জীব বুঝতে পারে না সমস্ত জড়জগতের উৎস স্বয়ং পরমেশ্বর ভগবান। মানুষ, দেবতা, পশু আদি বিভিন্ন জীব প্রত্যেকেই জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত এবং এরা সকলেই অপ্রাকৃত পরমেশ্বর ভগবানকে বলে গেছে। যারা রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণ সম্পন্ন, তারা কেউই পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। যে পরমেশ্বর ভগবানের মধ্যে পরিপূর্ণ শ্রী, ঐশ্বর্য, জ্ঞান, বীর্য, যশ ও বৈরাগ্য বিদ্যমান, সেই ষড়ৈশ্বর্যপূর্ণ সবিশেষ ভগবানের সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। যারা সত্যগুণে অধিষ্ঠিত রয়েছে তারাই যখন এই তত্ত্বকে বুঝতে পারে না, তখন রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত জীবেদের সম্বন্ধে আর কি আশা করা যেতে পারে? কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি জড় প্রকৃতির এই তিনটি গুণের অতীত, আর যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত তারাই প্রকৃত মুক্ত। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহিত আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।